সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সবাই বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। বলেন, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। বলেন, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। বলেন, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঠিক কিনা বলেন? এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। পবিত্র কোরআনের পঞ্চান্নটি নাম। সুবহানাল্লাহি বিহামদিহি। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন তার এই খেদমত কবুল করে নেন এবং তার কবরকে জান্নাতের বাগান হিসেবে কবুল করে নেন। সকলে বলে আমিন। তাহলে এই পঞ্চান্নটি নাম আমাদের জানার দরকার আছে না নাই? সবাই বলেন, আছে না নাই? আমি কি এখন বলতে পারি পঞ্চান্ন নাম?
পারি পঞ্চান্ন না বলবো, আপনারা গুনে দেখতে পারেন।
বলবো? আপনারা গুনে দেখতে পারেন। আল quran, আল কিতাব, আল মুবিন, আল কারীম, আল ফুরকান, আল হাকিম, আল কালাম, আল মাউইদা, আন নূর, আল মুহাইমিন, আত তাযকিরাতু, আশ শিফাউ, হুদা, আর রহমাতু, আল আজাবু, আল ওয়াহয়ু, আর রূহু, আল মাজিদু, যিকরুন, আল মুবারাকু, আল আলিয়ু, আল হিকমাতু, সিরাতুল মুস্তাকিম, হাবলুল্লাহি আল আরবিয়্যু আল কাইয়িমু আল কাউলু আল ফাসলু আন নাবাউল আযীম আহসানুল হাদিস আল মাসানি আল মুতাশাবাহু আত তানজিলু আল বাসাইরু আল বায়ান আল ইলমু আল হাক্কু আল হাদি আল মুসাদ্দিকু আল উরওয়াতুল উসকা আজ-জাবুর আস-সিদকু আল আদলু আল মুনাদা বুশরা আজ-জাবুর আল বাশির আন-নাযীর আল আজিজ আল বালাগ আহসানুল কসাস আল মাসহাফু আল মুকাররামাতু আল মারফুআতু আল মুতাহহারাতু।
আল quran, আল কিতাব, আল মুবিন, আল কারীম, আল ফুরকান, আল হাকীম, কালাম, আল মাউইযা, আল মুহাইমিন, আত-তাযকিরাতু, আশ-শিফা, হুদা, আল মাজিদ, আল আল সিরাতুল মুস্তাকিম, হাবলুল্লাহ আল আরবি আল কাইয়্যিম আল ফাসল আন-নাবাউল আযীম আহসানুল হাদিস আল মাসানি আল মুতাশাবাহু আত-তানজিল আল বাসাইর আল বায়ান আল ইলম আল হাদি আল মুসাদ্দিক আল উফকা আজ-জাবুর আল আদলু আল মুনাদা আজ-জাবুর আল বাশীর আল বালাগ আহসানুল কসাস আল মাসহাফ আল মুকাররামাতু আল মারফুআতু আল
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পবিত্র কোরআনের এই মোট পঞ্চান্নটি নাম।
পবিত্র কোরআনের এই মোট পঞ্চান্নটি নাম।
আসুন পবিত্র কোরআনের সঙ্গে আমরা একটু পরিচিত হইনি।
কোরআনের সঙ্গে আমরা একটু পরিচিত হই।
মুসলমান ভাই, এই পবিত্র কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তোমার নাম কি? পবিত্র কোরআন সুন্দর করে জবাব দিয়ে দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ। এবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তোমার বাড়ি কোথায়, দুনিয়ার জমিনে কোথা থেকে তুমি এসেছো? পবিত্র কোরআন সুন্দর করে উত্তর দিবে, ফি লাউহিম মাহফুজ। পবিত্র কোরআনের বাড়ি কোথায়? লৌহে মাহফুজ। এবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তুমি কার পক্ষ থেকে নাজিল হয়েছ? পবিত্র কোরআন কত সুন্দর করে উত্তর দিয়ে দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন। মুসলমান ভাই, পবিত্র কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। এবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তুমি কার মাধ্যমে দুনিয়াতে এসেছো? পবিত্র কোরআন সুন্দর করে উত্তর দিয়ে দেয়, নাযালা বিহির রূহুল আমিন। পবিত্র কোরআন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নাজিল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, এবার যদি জিজ্ঞেস করে, ও কোরআন বলো তুমি কোন মাসে নাজিল হয়েছো? পবিত্র কোরআন সুন্দর করে জবাব দিয়ে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। পবিত্র quran রমজানুল মুবারকে নাজিল হয়েছে, বলেন সুবহানাল্লাহ। এবার জিজ্ঞেস করে, ও quran বলো, তুমি কোন রাতে নাজিল হয়েছো? পবিত্র quran কত সুন্দর করে উত্তর দিয়ে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার। পবিত্র quran লাইলাতুল কদর নাজিল হয়েছে।
পবিত্র quran কদর নাজিল হয়েছে।
লাইলাতুল কদরের দাম কত?
লাইলাতুল কদরের দাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আলফি শাহর।
বান্দা যদি লাইলাতুল কদর এক রাতে ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন হাজার মাসের চাইতে ইবাদত করার সওয়াব দান করবেন, বলেন সুবহানাল্লাহ।
বান্দা যদি লাইলাতুল এক রাতে ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন হাজার মাসের ইবাদত করার সওয়াব দান করবেন।
এই লাইলাতুল কদরে পবিত্র quran নাজিল হয়েছে।
সুবহানাল্লাহ। লাইলাতুল পবিত্র quran নাজিল হয়েছে।
মুসলমান ভাই, এবার আসুন জিজ্ঞেস করি, ও quran বলো, তুমি কার উপর নাজিল হয়েছ?
মুসলমান ভাই, এবার আসুন জিজ্ঞেস করি, ও quran বলো, তুমি কার উপর নাজিল হয়েছো?
পবিত্র quran সুন্দর করে উত্তর দিয়ে দেয়, নুজিলা আলা মুহাম্মদ।
পবিত্র quran উত্তর দিয়ে দেয়,
পবিত্র quran মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে।
মুহাম্মদ। পবিত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়েছে।
এবার জিজ্ঞেস করে, ও quran বলো, দুনিয়ার জমিনে তুমি কেন এসেছো?
এবার জিজ্ঞেস দুনিয়ার জমিনে কেন এসেছো?
পবিত্র quran কত সুন্দর করে উত্তর দিয়ে দেয়, হুদাল লিন্নাস, হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল আলামিন।
quran কত উত্তর দিয়ে দেয়, হুদাল লিন-নাস, হুদাল লিল-মুত্তাকিন, হুদাল লিল আলামিন।
পবিত্র quran সমগ্র মানব জাতির হেদায়েতের জন্য এসেছে, বলেন সুবহানাল্লাহ।
পবিত্র quran সমগ্র মানব জাতির হেদায়েতের জন্য।
এবার যদি জিজ্ঞেস করি, ও quran বলো, তোমার ভাষা কি?
এবার যদি জিজ্ঞেস তোমার ভাষা
পবিত্র quran সুন্দর করে উত্তর দিয়ে দেয়,
উত্তর দিয়ে দেয়,
বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। পবিত্র quran এর ভাষা কি ভাই?
পবিত্র quran এর ভাষা কি ভাই?
আরবি। ভাষা কি?
আরবি। ভাষা কি?
আরবি। এই আরবি ভাষার জানার দরকার আছে না নাই?
আরবি। আরবি ভাষা জানার দরকার আছে না?
জোরে বলেন, শেখার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
পবিত্র quran শেখার দরকার আছে না নাই?
quran শেখার দরকার আছে না নাই?
নিজে শিখতে হবে, অপরকে শিক্ষা দিতে হবে।
নিজে শিখতে হবে, অপরকে শিক্ষা দিতে হবে।
ঘোষণা কার?
ঘোষণা কার?
মদিনার নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
মদিনার নবী বলেন,
আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে quran শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে quran শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
বলেন সুবহানাল্লাহ। ইকালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ওলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসার আনহু ওয়া ফাহামুর রিজালি।
কালামে কোরআনে হাকিম কোরআনে হাকিম।